বরিশালে এক বন কর্মকর্তার বিরুদ্ধে একের পর এক বিয়ের অভিযোগে তোলপাড় চারপাশ। সত্যি কি ঘটেছে শুনুন ভুক্তভোগীদের মুখেই তাদের গল্প।
আমার ফেসবুক আইডির মাধ্যমে জানতে পেরেছি তার পূর্বের স্ত্রীরা যেখানে তিনি হাজত বাস করছিলেন, তারপরে সোনিয়ার মাধ্যমেই আমি জানতে পেরেছি যে তিনি সতেরোটা বিয়ে করেছেন। আমার দাবি হচ্ছে আসলে তার বিচার হওয়া উচিত। আর আমিও যে অর্থনৈতিকভাবে সামাজিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি, শারীরিকভাবেও হয়েছি, ইনজিউর্ড আছি, সেই হিসেবে আমি বিচার চাই।
বরিশালে বিভাগীয় বন কর্মকর্তা ডিএফও মোহাম্মদ কবির হোসেন পাটোয়ারীর বিরুদ্ধে একাধিক নারীর সঙ্গে বিয়ের অভিযোগ উঠেছে। গত বৃহস্পতিবার নগরের কাশীপুর এলাকায় কয়েকজন নারী নিজেদের স্ত্রী দাবি করে অভিযোগ উত্থাপন করলে বিষয়টি প্রকাশ্যে আসে এবং ব্যাপক আলোচনার জন্ম দেয়। ভুক্তভোগী নারীদের দাবি, বিভিন্ন সময় তিনি ঢাকাসহ দেশের নানা জেলায় কর্মরত থাকার সুযোগে বিয়ের প্রস্তাব দেন এবং আগের বিয়ে গোপন রেখে একাধিক নারীর সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন। তাদের অভিযোগ, বিয়ের কিছুদিন পর সম্পত্তি বা আর্থিক দাবি তোলা হতো, এ কারণে একাধিক সংসার ভেঙে গেছে বলে দাবি করেছেন কয়েকজন নারী। অভিযোগে বলা হয়, সর্বশেষ এ বছরের চোদ্দই ফেব্রুয়ারি খুলনার এক নারীকে বিয়ে করেন তিনি, কিন্তু বিয়ের অল্প সময় পরেই মতবিরোধ দেখা দিলে সম্পর্ক ভেঙে যায়। ভুক্তভোগী নারীরা জানান, তারা আদালত ও সংশ্লিষ্ট দপ্তরে অভিযোগ করলেও এখনও সঠিক প্রতিকার পাননি, তাই তারা দৃষ্টান্তমূলক ব্যবস্থা দাবি করছেন।
চোদ্দই ফেব্রুয়ারি আমার বিয়ে হলো। বিয়ে হওয়ার পরে সে আমাকে আমার বাবার বাড়ির ল্যান্ড প্রপার্টি এগুলো তার নামে এগ্রিমেন্ট করে দিতে হবে, আদারওয়াইজ সে আমার সাথে লাইফ লিডিং করতে পারবে না। সে আমার প্রতি যে অমানসিকভাবে সে ব্যবহারগুলো করেছে, আমাকে টর্চারিং, রাত একটার সময় আমাকে এখান থেকে বের করে দেওয়া হলো। তাহলে অ্যাজ এ লিগাল ওয়াইফ হিসাবে আমাকে যে এখান থেকে বের করে দেওয়া হলো, তাহলে ওই সময় তো আমার তো একটা অ্যাক্সিডেন্ট হতে পারতো, আমি তো আমার মায়ের কোলে ফিরে নাও যেতে পারতাম। তাহলে এই লাইবিলিটিটা কে নিত? একজন ডিএফও হয়ে সব মানে পদ সরকারি পদমর্যাদা হয়ে সরকারি গাড়ি ব্যবহার করে সে এই কাজগুলো দীর্ঘদিন ধরে করে যাচ্ছে এবং বর্তমানে রানিংয়েও চলছে তার।
কবির হোসেন পাটোয়ারি সে আমার বোনকে বিয়ে করেছে, সে বোনের উপর অত্যাচার করছে এবং সে শুধু আমার একার বোনকে বিয়ে করেনি, সে এরকম হাজার বোনকে বিয়ে করছে আমার।
এখানে সে বিয়ে করে ফালা রেখে চলে আসে এবং সে এই যে আমাদের বোন, তারপরে কয়েকজন আপনারা তো বললেন আসছে এখানে, কবির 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 বিয়ে করে, এই বোন বিধবা কিভাবে মোবাইলের মাধ্যমে বিয়ে হয়েছে, খুলনায় আছে, সে অসুস্থ। আমার আমি আসছি এইখানে এই পরিস্থিতি জানতে, আর তাছাড়া এই দিকগুলো দেখতে সে আমার।
এ বিষয়ে বন কর্মকর্তার বক্তব্য পাওয়া যায়নি, তবে তার আইনজীবী জানিয়েছেন সব অভিযোগ ভিত্তিহীন এবং বিষয়টি তদন্তাধীন।
এ ব্যাপারে প্রথম কথা হলো যে একজনের ব্যক্তিগতভাবে এটা যারা করেছে এইটা আমরা অস্বীকার করি, তার অভিযোগ সত্য নয়, এজন্যই আমরা তার পক্ষে নিয়োজিত হয়ে কথা বলেছি। আরেকটি কথা হলো ইনভেস্টিগেশন is going on, কোনো তদন্ত চলাকালীন সেই মামলার ব্যাপারে কমেন্টস করা ঠিক না। পনেরো হাজার দুইশো পঁচিশ অবলিক দুই হাজার পঁচিশ একটি রিট হয়েছে, সেই রিটে এটা স্ট্যান্ড ওভার আছে। পরবর্তী কার্যক্রম মহামান্য হাইকোর্টের উচ্চ আদালতের নির্দেশের সাপেক্ষে হওয়ার কথা, সেজন্য আমরা ইনভেস্টিগেশন অফিসারকে বলেছি মহামান্য হাইকোর্টের এটা স্ট্যান্ড ওভার আছে, সেজন্য এটা এখন এ অ্যাট this stage তার কার্যক্রমটা বন্ধ রাখার জন্য তদন্ত সাপেক্ষে আপনারাই ধরতে পারবেন যে কোনটা সত্য সেটা প্রমাণিত হবে।
বরিশালের জেলা প্রশাসক জানিয়েছেন, লিখিত অভিযোগ এলে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে সুশাসনের জন্য নাগরিক সুজন এর বরিশাল শাখা মনে করেছে, এমন অভিযোগ একজন সরকারি কর্মকর্তার নীতিনৈতিকতাকে প্রশ্নবিদ্ধ করে, তাই অবশ্যই সুষ্ঠু তদন্ত হওয়া প্রয়োজন। প্রিয় বন্ধুরা, বিয়ে একটি পবিত্র সম্পর্ক। ব্যক্তিগত স্বার্থে একাধিক সম্পর্ক গোপন রাখা শুধু আইনের লঙ্ঘন নয়, এটি সমাজ ও পরিবারের জন্য ভয়াবহ ক্ষতির কারণ হতে পারে। তাই সতর্ক থাকুন, আইনের প্রতি আস্থা রাখুন এবং প্রতারণার শিকার হলে অবশ্যই আইনি প্রতিকার নিন। সমাজের প্রত্যেকের দায়িত্ব এমন অনৈতিক কর্মকাণ্ডের বিরুদ্ধে সচেতন হওয়া। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজ আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।